অবিলম্বে কৃষকদের কৃষি পেনশন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আজকের এই কৃষক কনভেনশন সফল করুন।
আমাদের তাহলে সফল করুন, সফল করুন।
কৃষক স্বার্থ বিরোধী কৃষি, কর্পোরেট কৃষি নীতির বিরুদ্ধে আজকের পূর্ব বর্ধমান জেলার কৃষক কনভেনশন সফল করুন। দিকে দিকে কৃষকদের আত্মহত্যা করতে হবে। কৃষকদের ফসলের ন্যায্য দামের দাবিতে আজকের পূর্ব বর্ধমান জেলার কৃষক কনভেনশন সফল করুন।
প্রতি 12 মিনিটে একজন করে কৃষক আত্মহত্যা করে এই ভারতবর্ষে। মমতার রাজ্য পশ্চিমবঙ্গে 54% গ্রামীণ মানুষ দেনার দায়ে ভূমিহীন, গৃহহীন। লক্ষ লক্ষ কৃষক ঘরের সন্তানেরা বাংলা থেকে কাজের জন্য চলে যাচ্ছে ভিন রাজ্যে। কৃষকের অ্যাকাউন্টে শস্য বীমা 9 লক্ষ টাকা আসলে ধোকাবাজি। মুখ্যমন্ত্রীর পোস্টকে কটাক্ষ AIKKMS এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক শংকর ঘোষের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শস্য বীমার টাকা কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার বিষয়টি। তার পোস্ট অনুযায়ী তিনি যা লিখেছেন তা ঠিক এরকম: অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। আর এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়লেন না AIKKMS এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক দিল্লির কৃষক আন্দোলনের নেতা শংকর ঘোষ। এদিন শহর বর্ধমানের টাউন হলে AIKKMS, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং কৃষক ঐক্য মঞ্চ এই তিন কৃষক সংগঠনের ডাকে পূর্ব বর্ধমান জেলা কৃষক কনভেনশনের আয়োজন করা হয়েছিল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কৃষকেরা এই কনভেনশনে যোগ দেন। কৃষক স্বার্থবিরোধী কর্পোরেট কৃষিনীতির বিরুদ্ধে বিদ্যুৎ বিল বাতিলের দাবিতে শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই ছিল এদিনের এই কনভেনশন, যেখানে প্রধান বক্তা হিসেবে ছিলেন শংকর ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সভাপতি দনা গোস্বামী ও সংগঠনের অন্যান্য নেতৃত্বগণ। এখানে সাংবাদিকদের শংকর ঘোষ জানান, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার চাষির সর্বনাশ করছে। আগামী দিনে দিল্লির কৃষক আন্দোলনের থেকেও বড় আন্দোলন ভারতে হতে চলেছে। সেই আন্দোলনে সামিল হতে চলেছে বাংলার কৃষকেরাও। চাষিরা নিজেদের স্বার্থে বিনা কোনো রাজনৈতিক দলের সমর্থনে নিজেদের বাঁচানোর জন্য লড়াইয়ে নামবে। তিনি বলেন, দিল্লির কৃষক আন্দোলনের মতো এ রাজ্যেও কৃষকের বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন সংগঠিত করার লক্ষ্যে এদিন কৃষক কনভেনশন। শুনবো তিনি ঠিক কী বলছেন।
আমরা এই পূর্ব বর্ধমান জেলার কৃষক কনভেনশন করছি। তার উদ্দেশ্য হলো কৃষকদের আশু সর্বনাশার হাত থেকে বাঁচাবার জন্য। কৃষকরা ফসলের দাম পায় না, কৃষকরা সার, বীজ, তেল, বিদ্যুৎ ঠিক মতন পায় না, সারের কালোবাজারি হয়, বিদ্যুতের অবস্থা ভীষণ খারাপ, সেচের ব্যবস্থা নাই, বর্ধমানে সেচের অবস্থা অপ্রতুল। এই সমস্ত অবস্থা থেকে কৃষকদের বাঁচাবার জন্য আমরা আজকে এই কনভেনশন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 9 লক্ষ কৃষক, আমাদের কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার সে 15 কোটি কৃষক, এবং তারা দেখাচ্ছে কৃষকের খুব উন্নতি হয়েছে। প্রতি 12 মিনিটে একজন করে কৃষক আত্মহত্যা করে ভারতবর্ষে, প্রতি 12 মিনিটে। এই মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে এখন 54% গ্রামীণ মানুষ ভূমিহীন। ভূমি গেল কোথায়? দেনার দায়ে ভূমি চলে গেছে তাদের হাত থেকে। এই পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ কৃষক ঘরের সন্তানেরা চলে যাচ্ছে বাইরে কাজের জন্যে। তার চোখে ধরা পড়ে না 9 লক্ষ দিচ্ছেন, বাস্তবে ওই টাকা অ্যাকাউন্ট মানে ওই টাকা চলে গেছে মাল্টিন্যাশনালের ঘরে। কেন্দ্রীয় সরকার যে বিমার যে টাকা দিচ্ছে তার 97% চলে গেছে মাল্টিন্যাশনালের ঘরে। মাত্র 12 টাকা দিয়ে একজন কৃষকের দাবিকে মিট করা হয়েছে। এই হচ্ছে बीमार গল্প। बीमा में जो प्रीमियम देता है ना, वो प्रीमियम किसान नहीं देता है, वो सरकार ने दे दिया। बीमा को प्रीमियम सरकार ने दे दिया, किसानों के नाम पर दे दिया, वो कंपनी को दे दिया। हमारा नाम में सरकार ने एक कंपनी को बीमा को प्रीमियम दे दिया, तब पैसा किसका मिला? हमारा नाम पर वो कंपनी को मिला, अदानी कंपनी को मिला, अंबानी कंपनी को मिला, गोयनका कंपनी को मिला, मुझे नहीं मिला। मेरा प्रीमियम दे दिया। जब मैंने वो बात रखेंगे ये हमारा तो ये क्षति पहुंचा, मुझे दे दो, वो क्षतिपूरण नहीं करेंगे। 12 रुपया दिया एक किसानों को क्षतिपूरण के नाम पर ये बीमा कंपनी वाला। कहाँ थे, कहाँ है नरेंद्र मोदी, कहाँ है ममता बनर्जी? कितना रुपया मिला क्षतिपूरण के मामले पर पश्चिम बंगाल में? ये बात बताइए, कितना रुपया मिला, कितना रुपया मिला क्षतिपूरण के नाम पर पश्चिम बंगाल में? बीमा कंपनी कितना रुपया दिया किसानों को? आप ममता बनर्जी को ये बात रखिए, पास रखिए ये कितना रुपया पश्चिम बंगाल को जो किसान खेतियार मजदूर उनको मिला। धोखेधारी ये जो सेंट्रल गवर्नमेंट में जो है, वो जो पश्चिम बंगाल में जो है वो तो धोखेबाज है।
धोखेबाज है वो, किसानों को कुछ नहीं करेंगे, वो कुछ नहीं करेंगे। ফলে আমাদের কেন্দ্র বলুন, রাজ্য বলুন, এই সরকার চাষির জন্যে কিচ্ছু করে না, চাষি সর্বনাশ করছে এরা। তার হাত থেকে বাঁচার জন্যে আমরা এই কনভেনশন করছি। এই দিল্লি বর্ডারে যে 13 মাস ধরে আমরা লড়াই করলাম, এই লড়াইতে আমরা কি স্লোগান দিয়েছিলাম? হাম মোদি কো সির ঝুঁকা দেঙ্গে, ঝুঁকা দেঙ্গে। আমরা তো মোদিকে তিনটে কালা কানুন প্রত্যাহার করতে বাধ্য করতে তো করেছি। কারা করেছে? কৃষকরা করেছে। কোনো রাজনৈতিক দল সমর্থন করে নাই, কৃষকরা নিজেরা করেছে। সুতরাং আমরা মনে করি কৃষকদের হাতে বাহুতে সে বল আছে, কৃষকরা সে বল দেখাবে। আগামী দিনে ভারতবর্ষে আরও বড় দিল্লি আন্দোলনের থেকেও আরও বড় আন্দোলন হতে যাচ্ছে। আগামী 24শে জানুয়ারি দিল্লিতে আমরা সংযুক্ত কিষাণ মোর্চা, যার মধ্যে আমরা অংশীদার AIKKMS, আমরা মিলিত হচ্ছি সভায় এবং সেখানে আমরা ভারতবর্ষব্যাপী কৃষক আন্দোলনের আহ্বান জানাবো। এই আহ্বানকে এখানে পৌঁছে দেওয়ার জন্যই আমি এসেছি এক কৃষক বন্ধুদের কাছে।
দাবি নিয়ে আন্দোলন করবেন?
দাবিগুলো তো আমরা বলে দিয়েছি। দাবিগুলো ফসলের ন্যায্য দাম, MSP, বিদ্যুৎ বিল প্রত্যাহার, স্মার্ট মিটার বন্ধ করো, সারের কালোবাজারি করা চলবে না, ঠিক মতন সেচ দাও, ডিজেল দাও, এই সমস্ত ঠিক মতন বিমার টাকা দাও, এইগুলো আমাদের দাবি। ক্ষেত মজুরের কাজ দাও, 200 দিন কাজ দাও, 600 টাকা মজুরি দাও, সব নিয়ে আমাদের আন্দোলন। এইগুলো দাবিগুলো নিয়ে আন্দোলন গড়ে তোলবার লক্ষ্যেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকার নীরব, শাসক দলগুলো। একজন চাষি ভারতবর্ষে আত্মহত্যা করে প্রতি 12 মিনিটে।
কৃষক বন্ধুবৃন্দ, আমরা।